দীক্ষা নেওয়ার পরে কেন খেতে নেই শ্রাদ্ধ বাড়িতে অবশ্যই জানুন। শ্রী শ্রী মা সারদা কেন বললেন দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না? কি এমন কারণ যে মা সারদা নিজে আমাদের শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করেছেন? দীক্ষা না থাকলে শ্রাদ্ধ বাড়িতে খেয়ে কি এমন হয়? এই প্রশ্নের উত্তরই আজ আপনাদের কাছে নিয়ে এসেছি। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন। তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। পরিবহনকারী সাধুরা কখনো কারো গৃহে আশ্রয় নেন না, কিন্তু সেই গ্রামেই ছিল এক মন্দির। সেই মন্দির দেখে সাধুরা সেই মন্দিরে গিয়ে আশ্রয় নিলেন। সাধু তার কাছে থাকা শতরঞ্চি সেই মন্দিরের বাইরের মেঝেতে পাতল আর তার উপর নিজের স্থান গ্রহণ করলেন। মন্দিরের পুরোহিত সাধুকে দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে সাধু বাবা, রাতে আপনি কি ভজন করবেন? আপনার আহারের জন্য কি ব্যবস্থা করব? সাধু তখন উত্তরে বললেন, যদি চাল, ডাল, আলু উপস্থিত থাকে তাহলে তাই নিয়ে আসো, আমি তা ফুটিয়ে খেয়ে নেব। পুরোহিত দেখলেন সাধু ভালো মানুষ, এমন এক মানুষকে রাতে মন্দিরের বাইরে শুতে দেওয়া ঠিক হবে না। তাই তিনি সাধুকে বললেন, শুধু তুমি এক কাজ করো, অনেক তো রাত হলো, তুমি আজ বাইরে ঘুমিও না, মন্দিরের ভিতরে অনেক জায়গা আছে, তুমি না হয় ভিতরে এসো। মন্দিরের মধ্যে সাধুকে শুতে দিয়ে পুরোহিত তাঁর গৃহের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। মন্দিরের সেই প্রদীপের অল্প আলোয় সাধু দেখলেন মায়ের সঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তখন সেই সাধু ভাবে, আহা, এত সব গয়নাগাটি, কিন্তু এসব গয়না তো মন্দিরের কোনো কাজেই লাগবে না, আর আমার তো কিছুই নেই, আমি না হয় এগুলো নিই, আমার তো কোনো কাজে লাগতে পারে। এই সব অসাধু মন্দিরে মায়ের বিগ্রহ থেকে গয়না গাঁটি এক এক করে খুলে নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন। তারপর কম্বল শতরঞ্চি সব গুটিয়ে রেখে সাধুবাবা সেখান থেকে হাঁটা দেন। নমস্কার দর্শক বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এবার আসুন জেনে নেওয়া যাক তারপর কি হলো। প্রতিদিনের মতো যখন সেদিনও ভোর হলো, পুরোহিত মন্দিরের দ্বার খুললেন। মন্দির পরিষ্কার করে ধোয়া মোছা করে তিনি মায়ের সেবা আরম্ভ করবেন। কিন্তু দ্বার খুলতেই তিনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লেন। তিনি দেখলেন মায়ের গায়ে একটিও গয়না নেই, আর তার পাশাপাশি মন্দিরে উপস্থিত সাধুও নেই। এমন কাণ্ড দেখে পুরোহিত মশাই উদ্বেগে চিৎকার শুরু করে দিলেন। আর তার চিৎকার শুনে সকল গ্রামবাসী সেখানে উপস্থিত হয়। সম্পূর্ণ বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীদের মাথায় তখন আগুন চেপে বসেছে। তারা যে জাপান, লাঠি, বাঁশ, ইট, পাটকেল সব নিয়ে একত্রিত হল। তারা ঠিক করল, এরপর যদি সেই সাধুকে সামনে পাই পিটিয়ে তাকে মেরে ফেলব। কিন্তু সাধু আন্দাজ করে ফেলেছিলেন তার এই কুকর্মের শাস্তি কি হতে পারে গ্রামবাসীদের হাতে, তিনি যদি কোনোমতে ধরা পড়ে যান। এই ভেবে তিনি প্রাণপণে ছুটতে আরম্ভ করেন। কিন্তু ভোরবেলা যে কোনো সাধারণ মানুষের মতোই তাঁরও সেদিন মলত্যাগের বেগ আসে। এক পুকুরের কাছে গয়না শুধু ঝোলাটি রেখে তিনি মলত্যাগ করতে যান। করার পর তিনি ঝোলাটির দিকে তাকিয়ে ভাবেন, এমন কাজ আমি কি করে করলাম, কেন ই বা করলাম? আমি একজন সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি, অথচ মন্দিরের মায়ের গয়না চুরি করে পালিয়ে এসেছি। শেষ পর্যন্ত আমার এমন অবনতি হল। এই কি হাল হয়েছে আমার, আমি তো কোনদিন স্বপ্নেও ভাবিনি যে আমি চুরি করতে পারি। তারপর তিনি নিজেকে বোঝালেন যে যা হয়েছে হয়েছে, কিন্তু এবার তাকে ফিরে যেতে হবে। মার খেতে হয় তিনি মার খাবেন, জেলে যেতে হলে তাই যাবেন, কিন্তু তাকে গয়নাগুলো সেই স্থানে ফিরিয়ে দিয়ে আসতে হবে। আর এইভাবেই ঝোলা নিয়ে সাধুবাবা আবারও সেই মন্দিরের গ্রামের দিকে ছুটতে লাগলেন। অন্যদিকে গ্রামবাসীরা তো রাগান্বিত হয়ে বেরিয়ে পড়েছে, কিন্তু তারা দেখতে পান যে সেই সাধু নিজেই আবার ফিরে আসছেন। এমন অবস্থা দেখে সেখানে উপস্থিত গ্রামের অভিজ্ঞরা বললেন, দাঁড়াও দাঁড়াও, তোমরা সব ওকে আগেই মারতে উদ্যত হয় না, আগে একবার শুনে নাও কি বলতে চায়, ওকে একটা সুযোগ দাও। সাধু বাবা ততক্ষণ ফিরে এসে ঝোলাটি পুরোহিতের হাতে তুলে দিলেন। তিনি পুরোহিতকে বললেন, আমাকে মারার আগে একটা কথা তুমি বলো তো, আচ্ছা তুমি কি শ্রাদ্ধের পূজা করো? পুরোহিত বললেন, হ্যাঁ, তা তো অবশ্যই করি। সাধু সেই উত্তর শুনে তাকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা কালকে তুমি আমাকে চাল ডাল আলু দিয়ে গেলে, সেগুলো কি শ্রাদ্ধের কাজ করে পাওয়া? পুরোহিত বললেন, হ্যাঁ, ওগুলো শ্রাদ্ধের কাজের পরে পাওয়া। সাধু তারপরও প্রশ্ন করলেন, আর সেই ব্যক্তি কতদিন হলো গত হয়েছে? পুরোহিত বললেন, এই তো দিন চারেক হলো। তখন সাধু তাকে শুধলেন, আচ্ছা আমাকে বলতো সেই মানুষ কেমন ছিল? পুরোহিতের উত্তর দেওয়ার আগেই গ্রামবাসীরা বলতে আরম্ভ করল, সে তো ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক ছিল, মহাচোর যাকে বলে। এবার সাধু ব্যাপারটা পুরো বুঝতে পারলেন এবং সবাইকে বোঝালেন, ওই শ্রাদ্ধের চাল ডাল আলু খাওয়ার পরেই আমার জন্য মতিভ্রম হয়েছিল এবং আজ ভোরে মলত্যাগের পর সেই খাদ্যের দোষ প্রভাব থেকে আমার শরীর ও মন মুক্ত হয়। তাদের অন্যের প্রভাব খুবই জোরালো, কিন্তু আমি এমনটা কখনই বলছি না যে সবাই মানুষ হিসেবে খারাপ।
কিন্তু যার মৃত্যু হয়েছে তার জন্য নিবেদন করা হচ্ছে। আর সেই জন্যই যখন আমরা গ্রহণ করছি তখন মৃত্যু পথযাত্রী সবচেয়ে বড় সংস্কার কামনা বাসনা খাদ্যের দ্বারা খাদ্যকে দ্রুত প্রভাবিত করে মানুষ যখন মৃত্যু হয় তখন জীবনে যা যা শেষ করতে পারেনি এবং শরীরের যাবতীয় কামনা বাসনা সেগুলো আরও প্রবল হয়ে ওঠে, কারণ সে অসম্পূর্ণ ইচ্ছেগুলো পূরণ না করেই শরীর চলে যাচ্ছে। মৃত্যুর পর তার প্রেত যদি তখন উপস্থিত থাকে, নিবেদন করা খাদ্যের প্রতি তার প্রচণ্ড লোভ থাকা সত্ত্বেও সেই খাদ্য তখন সে গ্রহণ করতে পারে না, কারণ সে তখন তার শরীর থেকে পৃথক হয়ে গেছে। কিন্তু খাদ্যের সাথে তার মনের জোর থাকে। যেমন ধরো কোনো বাড়িতে অনেক কিছু ভালোমন্দ খাওয়ার পরেও যদি তোমার মনে হয় তোমার ঠিক তৃপ্তি হচ্ছে না, তার কারণ সেই বাড়িতে যে পদ্ধতিতে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা তামসিক, আর সেই ভাব রান্নাতে প্রবেশ করে এবং খাদ্যের দ্বারা খাদ্যের শরীরে প্রবেশ করে এবং তার মনকে প্রভাবিত করে। আবার এমনও হতে পারে তুমি কেন বাড়িতে গিয়ে সাদা মাটা আলুসিদ্ধ ভাত খেয়ে তুমি খুব তৃপ্তি অনুভব করলেন, তখন তুমি এটা মনে করেন পারো যে সেই বাড়িতে শত ও পরিশ্রমের সাথে টাকা উপার্জন করা হয়েছে এবং সেই বাড়িতে রান্না করা খাবার খেতে দেওয়ার সময় প্রেম, ভালোবাসা, ভৌতিক সাথে খেতে দেওয়া হয়েছে। অতএব খাবারের সাথে মনের একটা দৃঢ় ভাব ও ভালো সম্পর্ক রয়েছে। কি মন নিয়ে খাবারগুলো বাড়িতে আনা হয়েছে, কি মন নিয়ে খাবারগুলো বাড়িতে রান্না করা হয়েছে এবং কি মন নিয়ে খাবারগুলো পরিবেশন করা হয়েছে, তার উপরেই নির্ভর করে তার প্রভাব। সুতরাং মৃত ব্যক্তি প্রতি উৎসর্গ করা খাবার, মৃত ব্যক্তির একটা টান থাকে, তাই সেই খাবার খেলে মৃত ব্যক্তির কামনা বাসনার প্রভাব তোমার শরীরের ওপর পড়তে পারে। বিশেষ করে যদি কেউ দীক্ষা নিয়ে থাকে তাহলে তার উপরের প্রভাব বেশি লক্ষ্য করা গেছে, কারণ দীক্ষা নিলে মানুষের জীবনযাপন পরিবর্তন হয়। সে ধ্যান জপ করে ঈশ্বর চিন্তায় মগ্ন হয়, যার প্রভাবে তার শরীরে এক প্রকার শান্তিকতা সৃষ্টি হয়। তাই যে দীক্ষা নিয়েছে ওই খাবারের প্রভাব তার শরীরে সে নিজে নিজে বেশি করে অনুভব করতে পারে। আবার অনেকে দীক্ষা না নেয়া সত্ত্বেও ছোটবেলা থেকে ওই খাবার খেয়ে সেই প্রভাব অনুভব করতে পারে। বন্ধুরা, আমার পরিচিত এমন অনেকের রয়েছেন যারা শ্রাদ্ধ বাড়ির খাবার খেলে অসুস্থ হয়ে যান। এই কারণে তারা এখন ছাত্র বাড়িতে খাওয়া বন্ধ করে দিয়েছে। রান্না হয়তো সত্যিই ভালোবাসা দিয়ে হয়েছে, আর যে হয়তো স্বার্থ সম্পর্কে সেরকমভাবে কিছুই জানেন না, তাও সে ওই খাবারের প্রভাবে অসুস্থতা বোধ করে। এমনকি 2-3 দিন ধরে রেস্টেও থাকতে হয়।
বন্ধুরা, এই সকল কারণের জন্যই দীক্ষা নেয়ার পর শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করা হয়। কিন্তু হ্যাঁ, বাইরে থেকে কেউ যদি ফল মিষ্টি দোকান থেকে এনে দেয় সেই খাদ্য গ্রহণ করা যায়, এমনকি আলাদাভাবে রান্না করে দিলে তাও খাওয়া যায়। কিন্তু মৃত ব্যক্তির প্রতি উৎসর্গ করা খাবার দীক্ষা নেওয়া ব্যক্তির গ্রহণ করা কখনোই উচিত নয়। স্বয়ং শ্রীরামকৃষ্ণ এবং সারদা মা এই একই কথা বলে গেছেন যে দেখো, শ্রাদ্ধ বাড়িতে কখন অন্ন গ্রহণ করবে না, কারণ শ্রাদ্ধ বাড়ির অন্ন গ্রহণ করলে দীক্ষা নেয়া মানুষের শরীরে এক প্রকার খারাপ প্রভাব পড়ে। তাই বন্ধুরা, দীক্ষা নেওয়া ব্যক্তিদের অবশ্যই এই কথাগুলি মেনে চলা উচিত। আর যারা আধ্যাত্মিক দিকে উন্নতি করতে চান তারা অবশ্যই কথা কি মেনে চলবেন। আমি জানি অনেকে হয়তো আমার এই কথাগুলিকে বিশ্বাস করবেন না, আবার অনেকে হয়তো এই কথাগুলিকে জানেন এবং মেনেও চলেন। তবে এই কথাগুলি কোনটি আমার বলা কথা নয়, এই প্রতিটি কথায় শাস্তি উল্লেখিত আছে। এবং আপনারা হয়তো এটা জানেন, যা শাস্তি উল্লেখিত রয়েছে তা বেশিরভাগটাই বিজ্ঞানী মতে সত্য প্রমাণিত হয়েছে। কিন্তু আমরা এই আধুনিক যুগে এসব জ্ঞানকে শুধুমাত্র কুসংস্কারই ভাবি, কিন্তু এসবের পিছনে অনেকগুলি বৈজ্ঞানিক কারণ থাকে যা আমাদের জানা নেই। তবে যাই হোক, শুধু মা সারদা নয়, এমন অনেক গুরুই রয়েছেন যারা তাদের শিষ্যদের শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করেন। এরপর আপনারা কি করবেন সেটা সম্পূর্ণভাবে আপনাদের মনের উপর নির্ভর করে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় মা সারদার জয়, জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।